পরামর্শের বিষয়গুলো এগুলো কিন্তু পড়তে পারে না। তখন পড়তে না পারার কারণে উনি আসে বলে হ্যাঁ জিনের সমস্যা আছে, মানুষের সমস্যা আছে, অমুক তোমাক, মানে অনেক কথা বলে, শুধু আপনাদের কাছে টাকা পয়সা নিয়ে নেবে।
ওই যে বললো যে মামার সঙ্গে কাজে গেছিল ওই মসজিদের ইমাম, উনি একটু ই করছিল, তো ওই উনিও আপনার কথাটাই বলছে যে ওর সঙ্গে যেটা আছে ভালোই আছে।
হ্যাঁ হ্যাঁ
بسم الله الرحمن الرحيم।
ঠিক আছে, এটা মাসাজ করে দিবেন। আল্লাহ তো বলা তো যায় না, দোয়া দেওয়া দুটোরই প্রয়োজন আছে। আল্লাহ তাআলা চাইলে এটার মাধ্যমে রোগী সুস্থ হয়ে যাবে। আর আমি আপনার রোগীর যে দেখলাম যে আপনার রোগীর জাদু জিন্নাতে এগুলো কোনো বিষয় না, ঠিক আছে? জাদু জিন্নাতের এরকম কোনো সমস্যা নয় যে জাদু জিন্নাতের চিকিৎসা করলে আপনার রোগী সুস্থ হবে, এরকম কোনো বিষয় নয়, ঠিক আছে? কিন্তু আমরা পেলাম ওনার যেহেতু রিপোর্টগুলো দেখলাম, ওনার একটু সাইলেন্ট করে দেন, ওনার রিপোর্টগুলো পেলাম যে ওনার পেটের ভিতর যে পেটের রিপোর্টটা করানো হয়েছে, এই পেটের রিপোর্টটা কোনো সমস্যা নেই, কিন্তু ওর যে ফুসফুস, ওর ডান ফুসফুস বাম ফুসফুস দুটারে রিপোর্ট করানো হয়েছে, যেগুলো আমরা ছবি তুলে পাঠাইছেন। আমরা বাম ফুসফুসের মাধ্যমে আমরা কিন্তু কোনো কিছু পাইনি, ঠিক আছে? কিন্তু ডান ফুসফুসের মাধ্যমে ওর একটা মানে ফুলা মানে মাংসের মতো গোল গোল একটা গুটি হয়েছে। এই গুটিটার কারণে ওর সমস্যাটা এরকম বৃদ্ধি হচ্ছে এবং আমরা পেলাম যেগুলো রিপোর্ট বলতেছে, ঠিক আছে? আর পাশাপাশি এটা কিন্তু লিম্ফ নড নামে একটা রোগ আছে, এই রোগটার কারণেও হতে পারে কিংবা যক্ষার কারণেও হতে পারে, যেটা ডাইরেক্ট রিপোর্টই বলছে, রিপোর্টের মধ্যে লেখা আছে, ঠিক আছে? তো এটা টেনশনে কিচ্ছু নেই। আপনারা যে ডাক্তারের পরামর্শ নিচ্ছেন বিশেষত করে সেই ডাক্তারের পরামর্শে থাকুন, ডাক্তার কি বলে না বলে সেই পরামর্শে থাকুন। ডাক্তার এখন ওই ডাক্তার দ্বারা যদি সফলতা না হয় ওই ডাক্তার অন্য ডাক্তারের কাছে রেফার করতে পারে, হ্যাঁ, এরকম পরামর্শ থাকেন। তাছাড়া ব্যতীত ঝাড়ফুঁক বা কবিরাজের কাছে দৌড়ার প্রয়োজন নেই। ঝাড়ফুঁক বা কবিরাজের কাছে গেলে একক কবিরাজ এক রকমের কথাবার্তা বলবে।
তো ওষুধটা খাইতে হবে না, ওষুধটা কেন?
আচ্ছা বলি, একক কবিরাজ এক রকমের কথাবার্তা বলবে, কারণ অনেক কবিরাজ এই রিপোর্ট জানে না, রিপোর্ট দেখতে পারে না।
হ্যাঁ,
অনেক কবিরাজ ডাক্তারের যে পরামর্শের বিষয়গুলো এগুলো কিন্তু পড়তে পারে না। তখন পড়তে না পারার কারণে উনি আসে বলে হ্যাঁ জিনের সমস্যা আছে, মানুষের সমস্যা আছে, অমুক তোমাক, মানে অনেক কথা বলে, শুধু আপনাদের কাছে টাকা পয়সা নিয়ে নেবে।
ওই যে বললো যে মামার সঙ্গে কাজে গেছিল ওই মসজিদের ইমাম, উনি একটু ই করছিল,
হ্যাঁ হ্যাঁ তো যাই হোক, আমি কি বললাম, আচ্ছা থাকতে পারে ওটা বিষয় না।
ভালো জিনিস, ভালো জিনিস আছে।
নামাজ কালাম পড়তে লাগবে।
আচ্ছা তো আমি কি বললাম যে অনেক কবিরাজ অনেক রকমের কথাবার্তা বলবে, এবং এমনও হতে পারে কবিরাজ কিন্তু টাকা খাওয়ার ভয়তে বা টাকা খাওয়ার অদলতে আপনার ভয় ঢুকিয়ে দিতে পারে।
হ্যাঁ।
আপনার রুগী তো এমনিতে আতঙ্কিত, আরো ওই কথা শুনে আরো আতঙ্কিত হয়ে যাবে, আরো রোগ বাড়ে যাবে তখন, ঠিক আছে? এই জন্য কবিরাজের কাছে না লড়িয়ে আপনার রোগ ধরা পড়ছে, যেহেতু আমার কথার রিপোর্টে তো রোগ ধরা পড়ছে, রিপোর্টে কি রোগ ধরা পড়েনি? রোগ ধরা পড়ছে, যেহেতু রোগ ধরা পড়ছে আপনার সেই রোগ অনুযায়ী চিকিৎসা চালাতে হবে, ঠিক আছে? ইনশাআল্লাহ। আর দোয়া করে আল্লাহ তাআলা আপনার রোগী সুস্থ করবে। আর আমার পাশাপাশি তেল পানিগুলো চালাতে থাকবে। ভালো থাকবেন।